Hello my lovely viewers, তো আবার চলে এসেছি আজকে একটা Vlog নিয়ে। সো আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের এখানে একটা পার্ক আছে, মানে আমাদের পাশের গ্রামে একটা পার্কের মতো আছে, তো সেই পার্কে আমরা যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। সো চলো দেখতে থাকো ভ্লগটা। একটা কথা বলা হয়নি, সো বলো আমাকে কেমন লাগছে। আমি অনেক দিন পর একটু ভালো করে সাজুগুজু করেছি, মানে নর্মালি মেকআপ, বাট আমি অত মেকআপ টেকআপ করি না, আমাকে মেকআপ করতে ভালো লাগে না। সো কেমন লাগছে বলো? এই দেখো আমাদের গ্রামের ভিউজ, আর এই যে চশমাটা, এটা আমার নয়, সানগ্লাসটা, এটা হচ্ছে আমার বোনেদের। সো আমার বোনরা এসছে, বলবো আমার কাকার মেয়ে, তো আমার কাকার মেয়েরা এখানে থাকে না, আমার কাকা শ্বশুরবাড়িতে থাকে, তো ওরা সব এসছে। আমাদের এখানে মেলা হচ্ছে তার জন্য, তো ওরা মেলা দেখতে এসছে। তো ওরা বললো চল একটু পার্কটা দেখে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো সব সবাই মিলে যাই। তো আমি, বৌদি, বোনরা সবাই মিলে যাচ্ছি। এই দেখো আমার দুটো বুনু, এই বুনুরাই ঘুরতে যায় বললো, তো দেখো নিয়ে যাচ্ছি ঘুরতে। এটা হচ্ছে আমাদের আদিবাসী পাড়া, এখন আদিবাসীরা এখন আর আদিবাসী নেই। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এখানে আমার ভাইপো ভাইজি সব পড়তে আসে।
দেন কথা বলতে বলতে পৌঁছে গেলাম পার্কের কাছাকাছি। সো প্রায় চলেই এসেছি। এই যে নতুন বিল্ডিংটা দেখছো, এটা নতুন তৈরি হয়েছে। তো এটা মনে হয় আশ্রম, আমার ঠিক জানা নেই, কারণ আমি আবার পাঁচ বছর পর এলাম, প্রায় পাঁচ বছর পর আবার এখানে আসা। সো বুনুরা বললো যে চল দেখে আসি, তার জন্য এলাম। আবার পার্কটা নতুন করে আবার তৈরি হয়েছে। আমি যখন এসছি তখন আলাদা রকম ছিল, এখন আলাদা রকম হয়েছে। সো চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের সব দেখাচ্ছি।
আমরা চলে এসেছি গন্তব্যস্থলে, পৌঁছে গেছি। তো এই তো হচ্ছে পার্ক। চলো এবার তোমাদের সব পুরোটা ঘুরে দেখাই। তো সূর্যটা মাথার উপরে পড়ে গেছে বলে লাইটের প্রবলেম হচ্ছে, সো দেখতে থাকো। সানলাইটটা কত সুন্দর লাগছে তাই না? তো চলো আমরা এগোই।
সো চলে এলাম মঞ্চের এই দিকটাতে। দেখো এখানে ডান্স শেখানো হচ্ছে, আর আমি কত বকবক করছি। আমার বকবক করার কারণ আছে, কারণ আমি ভেবেছিলাম এটা দিয়ে ভয়েস কভার করব না, কিন্তু এত নয়েজ যে আমাকে ভয়েস কভার করতে বাধ্য। সো পুরো ভিডিওটাতে হয়তো একটু নয়েজ হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, মানে সরি বাড়ি বলে ফেললাম, হ্যাঁ এটা বাড়ি বটে, কারণ এটা পার্ক নয়, একজনের বাড়ি, বিষ ফার্ম কোম্পানি তেনার এটা বাড়ি। সো এখানে প্রায় টাইম একটা না একটা অনুষ্ঠান হয়, তার জন্য বাচ্চাদের ডান্সও শেখানো হয়। আর এদিকে দেখো যারা ডান্স শিখছে তার ফ্যামিলির মানুষগুলো বসে আছে।
তো দেখো এটা হচ্ছে বাড়ির ভিতর, বাড়ির ভিতরে কত ফুল গাছ। একটা জিনিস ভালো লাগে খুব শীতকালে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়, তার জন্য খুব ভালো লাগে। এটা হচ্ছে ওনার বাড়ির ভেতরটা, বাড়িটাকে দেখাই তোমাদের পেছন দিকে ওনার বাড়ি। এই দেখো এটা হচ্ছে ওনার বাড়ি। আমাদের ছোট্ট মতো পার্কটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। তোমাদের একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমি যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম যখন, তখন আমি এই যে ওই যে দেখতে পাচ্ছ দেওয়ালটা, ওই দিকে মানে মানে রাস্তা আছে, সো ওই রাস্তা দিয়ে আমি প্রত্যেক দিন স্কুল যাওয়া আসা করতাম। তো এই যে আম গাছ আছে দেখতে পাচ্ছ, তো ওই দিকে না ডালগুলো সব ঝুলে থাকতো, তো ওখানে না প্রচণ্ড পরিমাণে আম ধরতো। তো সেই আম আমরা কুড়োতাম বা পেড়েও নিয়ে যেতাম, ঠিক আছে। তো আজকে একটা কি বলবো স্মৃতি তাজা হয়ে গেল এখানটা আসার পর, মানে আমি অনেক দিন পরে এলাম তো তাই জন্য এখানে স্মৃতিটা তাজা হয়ে গেল, তো আমাকে খুব ভালো লাগলো। সো এখন আম গাছগুলোতে আম নেই। তো এখানে অনেক কিছু ফলের গাছ আছে, অনেক ফলের গাছ আছে। যাই হোক সন্ধ্যা হয়ে যাচ্ছে তো সূর্যি মামা আর নেই, তার জন্য অতটা সুন্দর দেখাচ্ছে না, তবু আমি যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম। আর আমি এখানে ওই যে দেখলে যেখানে ডান্স হচ্ছে, ওখানে আমিও ডান্স করতাম, মানে ছোটোবেলায় আমি ওখানে ভর্তি হয়েছিলাম ডান্স করবার জন্য। একটা ইস্যু ছিল, সেই ইস্যুটা আমি এখানে বলতে পারছি না, তো ওই ইস্যুর জন্য আমাকে নেওয়া হয়নি ওখানে।
দেন চলে এলাম বাড়ির ভেতরে এই পুকুরটা দেখাতে। এই পুকুরে যখন এই বাড়িতে প্রোগ্রাম হয় তো এই পুকুরেতে ফোয়ারা হয়। তারপরে ওই দেখো একটা বোট ছাড়া আছে, ওই বোটগুলো ছাড়াই থাকে। সো আমরা এখানে প্রোগ্রাম হলে আমরা প্রায় দেখতে আসি প্রোগ্রাম। হ্যাঁ, তো বড় বড় আর্টিস্টরা আসে এখানে প্রোগ্রাম করতে। তো আমাদের প্রায় দেখা কমপ্লিট হয়ে গেছে। বনুরা বললো বাড়ি যাব, সো এবার বাড়ির দিকে রওনা দেবো। আর আমার মোবাইলের ব্যাটারিও লো হয়ে গেছিলো। সো বাড়ি যাবার পথে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো আমি ব্লগে নিতে পারিনি। সো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.